বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহি ওয়া আমিনাতু ওয়া কানা লিআব্দিল মুত্তালিবি সাইয়্যিদি কুরাইশিন আশরাতু আবনা। ওয়া হচ্ছে ইস্তিনাফিয়া, কানা হচ্ছে ফেলে নাকিস, লাম হরফে জর, আব্দুল মুত্তালিবি হচ্ছে মুবদাল মিনহু, সাইয়্যিদ কুরাইশিন হচ্ছে বদল, মুবদাল মিনহু বদল মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে এটা হচ্ছে কানার খবর। আর আশরাতু আবনা এটা মুজাফ মুজাফুন ইলাইহি মিলে কানার ইসম, কানাতা ইসমা খবর মিলে হচ্ছে জুমলা ফেলিয়া হয়ে মাতুফুন আলাইহি ওয়া হরফে আতফ। এবং ছিল কুরাইশের সর্দার আব্দুল মুত্তালিবের দশজন পুত্র। ও আব্দুল্লাহি ওয়াসিতাতুল আকদি, আব্দুল্লাহি হচ্ছে মুজাফ মুজাফুন ইলাইহি মিলে মুবতাদা, ওয়াসিতাতুল আকদি হচ্ছে মুজাফ মুজাফুন ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া মাতুফ। এবং আব্দুল্লাহ ছিলেন মেঝো। ওয়াজাওয়াজাহু আবুহু আমিনাতা বিনতে ওয়াহবিন সাইয়্যিদি বানি সাহরাতা। ওয়া ওয়া হচ্ছে আতফ, জাওয়াজা হচ্ছে ফেল, হু হচ্ছে মাফুলে বিহি, আবুহু হচ্ছে ফাইল। আমিনাতা হচ্ছে মাউসুফ, বিন আমিনাতা বিনতা হচ্ছে মাউ বিনতা হচ্ছে মুজাফ, ওয়াহবিন হচ্ছে আম্মা মুবদাল মিনহু, সাইয়্যিদি বানি সাহরাতা হচ্ছে মুজাফ মুজাফুন ইলাইহি মিলে বদল, মুবদাল মিনহু বদল মিলে হচ্ছে বিনতার মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফুন ইলাইহি মিলে এটা হচ্ছে আমিনাতার সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা হচ্ছে জুলহাল। আর ওয়াও হচ্ছে ওয়াও হালিয়া, হিয়া হচ্ছে মুবতাদা, ইয়াউমা ইদিন এটা হচ্ছে আফদালু হচ্ছে শিবে ফেল, আর ইয়াউমা ইদিন হচ্ছে তার সাথে মুতাল্লিক। আর আফদালু ইমরাআতিন এটা হচ্ছে মুজাফ মুজাফুন ইলাইহি, ফি কুরাইশিন এটা হচ্ছে আফজালুর সাথে মুতাল্লিক। এরপর এই পুরাটা হচ্ছে শিবে জুমলা হয়ে মুমাইয়াজ। আর নাসাবান ওয়া মাউদিআন এটা মাতুফ মাতুফুন আলাইহি মিলে তামিজ, মুমাইয়াজ তামিজ মিলে এটা হচ্ছে হিয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে এটা জুমলা ইসমিয়া হয়ে হচ্ছে হাল, হাল জুল হাল মিলে এটা হচ্ছে সাওয়াজা মাফুলে বিহি সানি, ফেল ফাইল মাফুলে বিহি আউয়াল সানি মিলে জুমলায় ফেলিয়া। এবং বিবাহ দিলেন তাকে তার বাবা আমেনা বনি জাহরার নেতা ওয়াহাবের কন্যা আমেনার সাথে। এমত অবস্থায় তিনি ছিলেন তখন সর্বশ্রেষ্ঠ মহিলা কুরাইশের মধ্যে বংশ এবং মর্যাদার দিক থেকে। ওয়ালাম ইয়ালবিস আব্দুল্লাহি আন মাতা, লাম ইয়ালবিস হচ্ছে ফেল, আব্দুল্লাহি হচ্ছে ফাইল, আন হচ্ছে হুরুফে মাসদার, মাতা হচ্ছে মাতা হচ্ছে ফেল ফাইল মিলে জুমলা হয়ে আন্দারা মাসদার হয়ে লাম ইয়ালবিস ফেলের হচ্ছে মাফুলে বিহি। এরপর ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। এবং আব্দুল্লাহ এবং কিছুদিন পর আব্দুল্লাহ মারা গেলেন। ওয়া উম্মু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামিলুন বিহি ওয়া ক্বাদ রাআত মিনাল আসারি ওয়াল আয়াতি মা ইয়াদুল্লু আন্না লিইবনিহা শা'নান। ওয়াও হচ্ছে ওয়াও হচ্ছে আতফ, আতফ উম্মু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মুজাফ মুজাফুন ইলাইহি মিলে জুলহাল। হামিলুন বিহি এটা হচ্ছে হামিলুন হচ্ছে শিবে ফেল, বিহি হচ্ছে তার সাথে মুতাআল্লিক, এটা শিবে জুমলা হয়ে হচ্ছে খবর। আর ওয়াও হচ্ছে ওয়াও হালিয়া, কদ রাআত হচ্ছে ফেল ফাইল, মিন হচ্ছে হরফে জা, আল আসারি ওয়াল আয়াতি এটা হচ্ছে মাতুফ মাতুফুন আলাইহি মিলে মিন হরফে জারে মাজরুর, জর মাজরুর মিলে এটা হচ্ছে জার মাজরুর মুতাআল্লিক হচ্ছে কদ রাআত ফেলের সাথে, মা হচ্ছে ইসমে মাউসুল, ইয়াদুল্লু হচ্ছে ফেল ফাইল, আন্না হচ্ছে হরফ মুশাব্বাহাত বিল ফেল, লি ইবনিহা হচ্ছে জার মাজরুর মিলে আন্নায় খবর, আর শানান হচ্ছে আন্নার ইসেম, আন্নাতা ইসেমা খবর মিলে আন্নাতার ইসমা খবর মিলে জুমলা ইসমিয়া হয়, ইয়াদুল্লু ফেলের হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলা হয়ে এটা মা মাসুলের সেলা, সেলা মাসুলা মিলে এটা কদ রাআতের হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে এটা জুমলা ফেলিয়া হয়ে উম্মু রসুলিল্লাহির হচ্ছে হাল, হাল জুল হাল মিলে হচ্ছে মুবতাদা, আর হামিলুন বিহি এটা হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা গর্ভবতী ছিলেন, এমত অবস্থায় দেখলেন তিনি নিদর্শন এবং চিহ্নসমূহ যা প্রমাণ বহন করে যে নিশ্চয় তার পুত্রের জন্য রয়েছে বিশেষ মর্যাদা। সাদাকাল্লাহুল আযীম।